আগস্টের পরে যেহেতু ফ্যাসিবাদের পতন ঘটেছে, আসলে এখানে ঐক্যটা তো অনেক বেশি জরুরি ছিল, আমরা অনেক বেশি অনৈক্য দেখছি, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
5 আগস্টের আগ পর্যন্ত আমাদের এই শত্রু ছিল কমন, অন্য সবাই একদিকে ছিল, হাসিনা রেজিম, হাসিনা গভর্নমেন্ট, তার দল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, তারা একদিকে ছিল, আর দেশের অপমর জনসাধারণ একদিকে ছিল। তো ওই জায়গায় যখন তারা মধ্যে একটা ঐক্যের জায়গা ছিল যে শত্রুটা কমন। আর 5 আগস্টের পরবর্তীতে যেটা হয় সেটাতে হচ্ছে যে প্রত্যেকটা স্টেক হোল্ডার তারা তাদের ইয়েটা ন্যায্য দাবি বা তাদের যে আদর্শিক যে অবস্থানটা থেকে তারা তাদের অবস্থানটা বের করে আনে। আগে যে ঐক্যবদ্ধ ঐক্যের জায়গাটা ছিল ওখান থেকে তারা বেরিয়ে আসে, বেরিয়ে এসে দক্ষিণপন্থীরা তাদের যে অবস্থান সেটা প্রকাশ করে, মধ্যপন্থীরা, বামপন্থীরা, হ্যাঁ, এই যে রাষ্ট্রের আমাদের দেশের মূল তিনটা ধারা রাজনীতির মধ্যে বিরাজ করছে, তারা এক একটা ধারা এক একটা অংশে এক একভাবে নিজেদের উপস্থাপন করতে থাকে জাতির সামনে। এবং এর মাধ্যমে যে ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা, ইনক্লুসিভ রাষ্ট্রের যে কনসেপ্টটা জুলাই অভ্যুত্থানকালীন সময়ে জনগণের সামনে উঠে আসে, বা আমাদের রাজনীতিবিদদের কাছ থেকেও এই জিনিসটা আসে যে ইনক্লুসিভ একটা সমাজ গড়ে তোলা, হ্যাঁ, এই জায়গাটা গিয়ে আমরা ব্যর্থতার জায়গায় চলে যাই নিজেদের মধ্যে ন্যূনতম ঐক্য না হওয়ায়। আমরা যদি এই জুলাই অভ্যুত্থান বা জুলাই আন্দোলনের দিকে যদি নজর দিই তাহলে দেখবো জুলাই 23 তারিখ পর্যন্ত আন্দোলনটা ছিল একটা ফ্রেমে, ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কার, কোটা সংস্কার থেকে জুলাই 23-এর পরবর্তীতে এই আন্দোলন চলে রাষ্ট্র সংস্কারে, এবং রাষ্ট্র সংস্কারের ইয়েতে যাওয়ার পর প্রায় টাইমে দেশ যখন প্রবেশ করে তখন হাসিনার পতনটা হয়। কিন্তু এই সংস্কার কার্যক্রমে ঠিক সংস্কারটা কোথায় হবে, কিভাবে হবে, কারা করবে, বা সংস্কার কার্যক্রমটা কি হবে, ফ্রেমওয়ার্কটা কি হবে, এই সংস্কারটা কি শুধু সংবিধান সংস্কারে স্থির থাকবে নাকি রাষ্ট্রের অন্যান্য অর্গানগুলোর মধ্যে এটা ক্রিয়াশীল হবে, এই জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক দলগুলো বা মতাদর্শিক অংশগুলো, আমরা তো গ্রসলি যদি মতাদর্শিক অংশগুলো ভাগ করি, একটা হচ্ছে দক্ষিণপন্থী বা ইসলামপন্থী বা ধর্মপন্থী, আর একটা হচ্ছে মধ্যপন্থী, এই সেন্ট্রাল পলিটিক্স যারা হচ্ছে ডান বাম সবাইকে মিলিয়ে রাজনীতিটা করে, আরেকটা হচ্ছে বামপন্থী। এই তিনটা স্টেক হোল্ডারে কিন্তু তাদের সংস্কারের কার্যক্রমটা সম্পর্কে পুরোপুরি সচেতন না। আজকে অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস পার হওয়ার পরও আমরা যেটা দেখছি তারা কিন্তু ওই জায়গাটায় আসতে পারেন যে সংস্কার কোন জায়গাগুলোতে, ন্যূনতম কোন কোন জায়গাগুলোতে সংস্কার হলে একটা ইনক্লুসিভ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে পারবো। এই না পারতে পারার ব্যর্থতা, এটাতে আমরা বর্তমান সময় দেখছি একটা অসহনশীল অবস্থায় আমরা চলে যাচ্ছি, অস্থিতিশীলতা আমরা প্রতিটা জায়গায় দেখছি। আমরা দেখছি একের পর এক মব, হ্যাঁ, শ্রমিকদের আন্দোলন, রিক্সা চালকদের আন্দোলন এবং ছাত্রদের আন্দোলন, বিভিন্ন আন্দোলনগুলো ক্রমাগত। এবং বর্তমান সময় দেখা যাচ্ছে, আমরা যদি গত কয়েকদিনের ঘটনাগুলো দেখি, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় এই জায়গার মধ্যে এই জিনিসটা ছড়িয়ে পড়ছে। ছাত্র সংগঠনগুলো তাদের মাসল দেখাবার একটা পায়তারা করছে, একদল আরেক দলকে ইয়া করা, এই চেপে ধরে নিজের আদর্শ, নিজের কথাগুলো বলার চেষ্টা করছে। এখন এই জায়গাগুলো থেকে যদি আমরা বের হয়ে আসতে হয়, তাহলে আমাদের ঐক্যমত্যের প্রয়োজন। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐকমত্যের জায়গায় আসতে হবে যে আমরা কি চাইছি। এখন পর্যন্ত যদি দৃশ্যমান জায়গা থেকে কিন্তু রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলোর মধ্যে আমরা কিন্তু কোনো ঐকমত্যের জায়গা দেখতে পাচ্ছি না। এই ঐকমত্যের জায়গা তৈরি করার জন্য আগে আমাদের সংস্কারগুলো কোন কোন জায়গায় কতটুকু হতে হবে তা নির্ধারণ করতে হবে। আপনি কি শুধুমাত্র একটা নির্বাচন ব্যবস্থায় ন্যূনতম সংস্কার করে ভোটার তালিকা এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার করে একটা নির্বাচনে যাবেন, নাকি এই নির্বাচন ব্যবস্থার সংস্কার সাথে সাথে প্রশাসনিক, স্থানীয় সরকার, অর্থনৈতিক সংস্কারগুলো আমরা করে একটা সুনির্দিষ্ট জায়গায় যাব, যেখান থেকে পরবর্তী নির্বাচিত সরকার আমাদেরকে একটা গতিশীল একটা গাড়িতে নিয়ে বাংলাদেশকে আধুনিক, উন্নত, স্বনির্ভর বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাবে। আমাদের সংস্কারের জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে যদি আমরা নির্দিষ্ট হতে না পারি, তাহলে আলটিমেটলি আমরা কিন্তু সংস্কারও হবে না, কোনো ঐকমত্য হবে না, বরঞ্চ নিজেদের মধ্যেকার বিরোধগুলো আরো স্পষ্ট হয়ে উঠবে। যে আমরা এখন দেখতে, গতকাল আমরা দেখতে পেলাম খুলনা বিশ্ববিদ্যালয়, কুয়েটে আমরা যেটা দেখলাম, এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। এই ঘটনা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। তাই রাজনৈতিক দলগুলোকে এখন তাদের ভূমিকা নিতে হবে, সমাজকে স্থির একটা জায়গায় আনতে হবে, স্থিতিশীল করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে হবে, আর সরকারকে একটা ভিশন শুরু করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস অতিক্রম করছে, কিন্তু আমরা তাদের কোনো ভিশন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে একটা ভিশন থাকা প্রয়োজন, এই ভিশনটা আমরা দেখতে পাচ্ছি না। এই ভিশন না থাকায় তারা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন তাহলে দেখবেন অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা বা ইয়ারা এই ত্রাণ বিতরণের জন্য বের হওয়াটা ছাড়া তারা কিন্তু একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, সচিবালয় থেকে যমুনা, এই নির্দিষ্ট জায়গার মধ্যে তারা কিন্তু ঘুরছে, তারা সাধারণ মানুষের কাছে এখনো যায়নি। এই না যাওয়ার প্রেক্ষাপটে জাতীয় ঐক্য কখনো টেবিলে বসে হয় না। জাতীয় ঐক্য করার জন্য সবাই আকাঙ্ক্ষাটা প্রয়োজন। আপনি কোন আকাঙ্ক্ষায় কেন জাতির কাছে যাবেন, কেন নাগরিকদের এক জায়গায় আনবেন। তাই আমাদের মধ্যে ঐকমত্যতা দেখা যাচ্ছে না। ঐকমত্যতার জন্য রাষ্ট্র ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঐকমত্যের একটা কমিশন গঠন করেছে, হ্যাঁ, সংস্কার ঐকমত্য কমিশন। এর উপর বেস করে সে রাজনৈতিক দলগুলোর সাথে বসেছে। কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের ঐকমত্যের কোন জায়গাগুলোতে এক জায়গায় আসতে পারছে এটা এখনো নির্ধারিত হয়নি। তাই আমি মনে করি ঐকমত্যের আগে রাজনৈতিক দলগুলোকে নিজেদের বোঝাপড়াটা করে নিতে হবে, তাদের নিজের দলের অভ্যন্তরে, তাদের কর্মীদের সাথে, সাধারণ জনগণের সাথে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার হলো তারা জনপ্রতিনিধি না। একজন জনপ্রতিনিধি তার জনগণের প্রতি যতটা লায়াবেল থাকে, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার ওই জায়গাটা নেই। ফলে রাজনীতিবিদদেরকে নির্ধারণ করতে হবে আমাদের সংস্কার কিভাবে হবে, কিভাবে আমরা ঐকমত্যে আসবো, ন্যূনতম কোন কোন জায়গাগুলোতে আমরা ঐকমত্যে যাব এবং ঐকমত্যের ভিত্তিতে একটা ইনক্লুসিভ বাংলাদেশ গঠন করব, যে বাংলাদেশে সবার সমাজে ক্রিয়াশীল প্রত্যেকটা গোষ্ঠীর ভূমিকা থাকবে। অন্যথায় আমাদের জুলাই অভ্যুত্থান ব্যর্থতার দিকে এগিয়ে যাবে।
রাজনৈতিক ব্যর্থতা তো বাংলাদেশে কিন্তু বরাবরই এক ধরনের রাজনৈতিক ব্যর্থতা থাকতেছে আমাদের। তো এই সংস্কার যদি না হয় তাহলে তো আমাদের রাজনৈতিক ব্যর্থতা আরো বেশি বৃদ্ধি পাবে এবং এর ফলে আপনারা কি আশঙ্কা করছেন যে আবার নতুন কোনো ফ্যাসিবাদের আবির্ভাব ঘটবে?
ফেসিবাদের আবির্ভাব ঘটাটা ৭২ সংবিধানের মধ্যে ইনহেরেন্ট, মানে ৭২ সংবিধানের অভ্যন্তরেই ফেসিবাদের অবস্থানটা আছে। আমরা যদি বাংলাদেশের গত ১০০ বছরের রাজনীতির কথা চিন্তা করি বা বলি, তাহলে দেখব আমাদের এই সময়কালে সবার থেকে জনপ্রিয় রাজনৈতিক নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। শেরে বাংলা একে ফজলুল হক, সোহরাওয়ার্দী এবং মুসলিম জননেতা মৌলানা ভাসানী। শেখ মুজিবুর রহমান ভারত ভাগ বা পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে ২৩ বছরে প্রায় ১২ বছরের বেশি সময়কাল জেলে কাটিয়েছেন জনগণের স্বাধীনতা, গণতন্ত্র, মুক্তি এইসব কারণে। কিন্তু আমরা দেখতে পাই ৭২ যে সংবিধানটা তৈরি হয় সেখানে প্রধান নির্বাহীর হাতে সকল ক্ষমতা দেওয়া হয়, এমনকি মন্ত্রী পরিষদ তারা নির্ধারণ করছে, সংসদীয় দল না, প্রধান নির্বাহী। প্রধান নির্বাহী যখন প্রেসিডেন্ট হিসেবে ছিল তখন প্রেসিডেন্ট, যখন প্রধানমন্ত্রী ইয়াতে তখন প্রধানমন্ত্রী। তো এই যে তাদের মধ্যেকার যে ইয়েটা, এই মানে সংবিধানের মধ্যে যে তাদের ইনহেরেন্ট অবস্থানটা, হ্যাঁ, স্বৈরাচার হওয়া, ফেসিস্ট হওয়া, তা আমরা দেখতে পাই। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের হওয়ার কথা ছিল বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেস্ট বা বেটার একজন রাজনৈতিক নেতা, রাষ্ট্রনেতা। কিন্তু আমরা দেখতে পাই ৭২ থেকে ৭৫ সালে তার যে কার্যক্রম, তার মধ্যে ফেসিজমের ইয়ে হয়, রক্ষী বাহিনী গঠন করে, এই সংবিধান, ৭২ সংবিধান করার ৬ মাসের মধ্যে তাদেরকে সংবিধান সংশোধন করতে হয়। সংবিধান সংশোধন করে নিপীড়নমূলক আইন, ৭২ সংবিধান প্রথম যে ড্রাফটটা বা যেটা পাস হয়, ওখানের মধ্যে নিপীড়নমূলক কোনো আইন বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশে হওয়ার কথা না, ছিল না। কিন্তু এটা সংশোধনের মাধ্যমে নিপীড়নমূলক আইনের ব্যবস্থা ৭২ সংবিধানে করা হয়। পরবর্তী নেপোটিজম দেখতে পাই, লুটপাট, লুণ্ঠন সবকিছু ওই সময় আসে এবং শেখ মুজিবুর রহমানের নামের সাথে স্বৈরাচার যুক্ত হয়। আমরা যদি তারপরে সময়কাল দেখি, জিয়ার সময়কাল, তার নামের সাথে স্বৈরাচার যুক্ত হয়। এরশাদ সেতু বিশ্ব বেহায়া স্বৈরাচার হিসেবে পরিচিত পায়। ৯০-এ যে অভ্যুত্থান হয় সেটা হচ্ছে গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য অভ্যুত্থান। এই অভ্যুত্থানের পরে ও সংবিধানের যেহেতু কোনো মেজর পরিবর্তন হয়নি, পরিবর্তন না হওয়ার কারণে আমাদের পরবর্তী শাসক খালেদা জিয়া, শেখ হাসিনা, বিএনপি, জামাত যারাই এসেছে তাদের সবার নামের সাথে কিন্তু স্বৈরাচার যুক্ত হয়েছে। তাদের আচরণগুলো ফেসিস্টের, তাদের আচরণগুলো ফেসিস্ট আচরণ হয়ে গেছে এবং এই আচরণগুলো থেকে তারা কখনো বেরোতে পারেনি। আর তার উপর আমরা নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করে পাঠাই জনগণ, কিন্তু সে সংসদ যাওয়ার পর সে আর জনপ্রতিনিধি থাকে না, তখন সে হয়ে যায় দলের কর্মী, দলের প্রতিনিধি। সংসদে গিয়ে সে তার দলের পক্ষে ছাড়া জনগণের পক্ষে কোনো কথা বলার অধিকার রাখে না। দল যদি জনবিচ্ছিন্ন কথা বলে তাকে ওখানে হ্যাঁ বলতে হয়, এর বিপক্ষে নোট অফ ডিসেন্ট দেওয়ার কোনো ক্ষমতা তার মধ্যে নাই। তার সাথে একই সাথে ৭০ ধারা তো আছেই, আর্টিকেল 70 সাংসদদের পায়ে বেরিয়ে পড়িয়ে দেয়। আমাদের এই গত ৫৪ বছর আমাদের যেসব সাংসদকে আমরা সংসদে পাঠিয়েছি তারা দলের প্রতিনিধিত্ব করেছে, তারা জনগণের প্রতিনিধিত্ব করেনি। ফলে আপনার ফেসিস্ট হবে কিনা একটা শাসক অগণতান্ত্রিক হবে কিনা, একটা শাসক স্বৈরাচার হবে কিনা, এই জায়গাটা যদি আমরা চিহ্নিত করে সংশোধন করতে না পারি তাহলে আলটিমেটলি যেই অবস্থাটা, এখান থেকে আমরা বেরোতে পারবো না।
তাই সংস্কারের যেই সংবিধান সংস্কার, আপনার হয়তো জানা আছে, রাষ্ট্র সংস্কার আন্দোলনের আগে রাষ্ট্রচিন্তা 2014 সাল থেকে, রাষ্ট্রচিন্তা 2014 সাল থেকে ধারাবাহিক কার্যক্রমের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে মূল সমস্যাটা চিহ্নিত করেছে বাংলাদেশের সংবিধান। এবং এই নিয়ে সে সারা দেশে জনমত তৈরি করে এখানে দেখা যায় কোন কোন কারণে কোন কোন জায়গায়, হ্যাঁ, সমস্যার কারণে বাংলাদেশ রাষ্ট্র অগ্রবর্তী না হয়ে পশ্চাৎপদ হয়ে যাচ্ছে। এই পশ্চাৎপদ জায়গা থেকে বের করে আনার জন্য রাষ্ট্রচিন্তা 7 দফার একটা প্রণয়ন করে। এই 7 দফার মধ্যে তারা বলে যে বাংলাদেশ রাষ্ট্রে কোন কোন জায়গাটা সংস্কার করতে হবে, সংবিধানে কোন কোন জায়গায় সংস্কার, ভারতের সংবিধান বিদ্যমান রেখে কোন কোন জায়গায় সংস্কার করতে হবে, স্থানীয় সরকার ব্যবস্থায় কোথায় সংস্কার করতে হবে, আইন সবার কোথায় সংস্কার করতে হবে, বিচার বিভাগে কোথায় সংস্কার করতে হবে, প্রশাসনিক সংস্কার কি হবে, অর্থনৈতিক সংস্কার কি হবে। হ্যাঁ, এই ধারাবাহিকতা কিন্তু আমরা 24-এর অভ্যুত্থানে দেখতে পাই। রাষ্ট্র সংস্কার বিষয়টা সামনে চলে আসে। এখন রাষ্ট্র সংস্কার প্যারাডাইমের মধ্যে প্রবেশ করার পর আমরা এই জায়গাতে আছি। আমি আশা করছি বাংলাদেশে যদি আমরা ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে সংস্কার করতে পারি, বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, কোনো অগণতান্ত্রিক সরকার আসবে না।